সবিনয় আরজ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وسندنا وحبيبنا وحبيب طبيبنا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم. صدق الله. আলহামদুলিল্লাহ। নয়াপাড়া মেচরকান্দা এমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বাৎসরিক ইসলামিক মহাসম্মেলন হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি মাসুম কবির মাজিদি সাহেব, প্রিন্সিপাল উম্মে হাফসা রহমতুল্লাহ আলাইহি কওমি মহিলা মাদ্রাসার মেসরাকান্দা, এবং বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমার শ্রদ্ধেয় ছোট ভাই এবং বড় ভাইয়েরা এবং আলেম ওলামা যারা আজকে এখানে অংশগ্রহণ করেছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যাই হোক, লম্বা আলোচনা করব না। আলোচনা অনেক উলামায়ে কেরাম আছেন, আমরা এলাকার সন্তান। অল্প সময় একটি ইতিহাস থেকে একটি ঘটনা বলবো, একজন সাহাবীর বিবাহের ঘটনা। আমাদের দেশেও বিবাহ হয়, সাহাবায়ে কেরামের যুগে বিবাহ হয়েছেন, কিন্তু আমাদের যুগের বিবাহের মধ্যে আর সাহাবায়ে কেরামের বিবাহের মধ্যে রাতে দিনে আকাশ পাতাল ডিফারেন্স। যাই হোক, পবিত্র কুরআনে কারীম থেকে না সূরা তেলাওয়াত করলাম, যেই সূরাটা আমরা সকলেই পড়ি।
একটি ঘটনা মনে পড়ে গেছে, এক লোক উমরা করতে গেছে বাংলাদেশ থেকে। যখন গেল, যাওয়ার পরে হজ করে আসার পরে, হজ করে যখন আসছে, আসার পরে মানুষ জিজ্ঞেস করলো, ভাই সাহেব আপনি যে হজ করতে গেলেন কি দেখলেন? সব বাংলা, সব আরবি, কিন্তু আলহামদু সূরাটা পড়ছে বাংলাতে। কি পড়ছে? সব আরবি, আলহামদু সূরাটা পড়ছে বাংলাতে। কারণ আলহামদু সূরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই ইমাম সাহেব পড়ে, তিন ওয়াক্ত নামাজের মধ্যেই ইমাম সাহেব জোরে পড়েন, আর বাংলার জমিনের ব্যক্তি বাংলাদেশে শুনছেন, এই জন্য হজ করে আসার পরে জিজ্ঞেস করার পরে বলতেছেন সব আরবি, আলহামদু সূরা পড়ছে বাংলা। তো আমি এই আলহামদু সূরা থেকেই একটা অংশ, একটা আয়াতের টুকরা তেলাওয়াত করলাম, আর রহমানির রহিম, এবং অসংখ্য গণিত হাদিস থেকে মিশকাত শরীফের একটা হাদিস থেকে হাদিসের টুকরা তেলাওয়াত করলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুহাব্বত করতে হবে কাকে? নবীকে। কি পরিমাণ মুহাব্বত! নিজের আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তান যা কিছু আছেন, সবচাইতে বেশি মুহাব্বত করতে হবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে। সাহাবায়ে কেরাম নবীর জন্য বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন। আপনি আমি তিন দিনের জন্য ঘর থেকে বের হতে পারি না, কত সমস্যা, সমস্যার শেষ নাই। কিন্তু আপনি একবার তাকিয়ে দেখেন কবরস্থানের মধ্যে কত ব্যক্তি শুয়ে আছেন, তারাও একদিন দুনিয়ার জমিনে ছিল, কত সমস্যাই না ছিল। যাই হোক, ওইদিকে আর যাবো না, লম্বা ঘটনা, তো ঘটনার দিকে চলে যাই। হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর একজন সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছেন। ইসলাম গ্রহণ করার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ইসলাম গ্রহণ করেছি, এখন তো আমার বিবাহের প্রয়োজন। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করেছি ওগো নবীজি, এখন তো আমার বিবাহের প্রয়োজন, আমি তো বিয়ে করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, জুলাইবিব, তুমি বিবাহ করবে, চিন্তা করিও না, তোমার জন্য আমি মেয়ে দেখতেছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়েকে ডাকে বললেন, একজন পুরুষকে ডাকে, সাহাবী আনসারী, আনসারী সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তোমার ঘরে না একজন পরমা সুন্দরী মেয়ে আছেন, তোমার মেয়ে কি বিবাহ দিবানি? সাহাবী চিন্তা করলেন, নবীজির বিবাহের জন্য প্রস্তাব দিয়েছেন, আহা আমার কত বড় ভাগ্য, আমার মতো ভাগ্যবান কি আছে?
নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার মেয়ের জামাই হবেন, আমি তার শ্বশুর হব, এর চাইতে ভাগ্যবান আর পৃথিবীর বুকে কে হতে পারে? বলেন সুবহানাল্লাহ। প্রস্তাব দেওয়ার পরে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রস্তাব দিছেন, আমি কি না রাজি হয়ে পারি? আমার মতো ভাগ্যবান কে আছে? নবী ডাক দিয়ে বলে, ও সাহাবী, তুমি শুনিয়া রাখো, বিয়ে আমার জন্য না, আমার একজন সাহাবীর জন্যে। এই কথা বলার সাথে সাথেই ওই আনসারী সাহাবীর মুখটা কালো হয়ে গেছে, যে আমি মনে করেছিলাম বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আমার মেয়ে কি বিবাহ করবে, আর এখন দেখি না, আরে উল্টাটা হয়েছে একজন সাহাবীর জন্য। তো জিজ্ঞেস করলেন, সাহাবী কি করে? বলে, সাহাবীর নাম হচ্ছে জায়া, সাহাবীর নাম হচ্ছে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে, ওনার বাড়ি কোথায়, উনার বাবার নাম কি, উনার ঠিকানা কি আমাকে বলেন। নবী ডাক দিয়ে বলেন, জুলাইবিবের কোনো ঠিকানা নাই, বাড়ি নাই, ঘর নাই, জুলাইবিবের কোনো বংশ পরিচয় নাই। জুলাইবিব একজন ব্রাহ্মণ এবং বেটে এবং কালো এবং গরিব দরিদ্র। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর নবী সাহাবী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কখনো সম্ভব না, আমি কখনো সম্ভব না এটা যে আমার একজন সুন্দরী মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত পরিবার একজন সুন্দরী মেয়েকে আমি এমন একজন বেটি কালো একজন ব্যক্তির হাতে তুলে দিব, এটা কখনো সম্ভব না। এই কথা বলে আনসারী সাহাবী বাড়িতে চলে গেলেন। আনসারী সাহাবী বাড়িতে যাওয়ার পরে স্ত্রীকে বলতেছেন, ও স্ত্রী, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আজকে বিবাহের প্রস্তাব দিয়েছেন। স্ত্রী শুনে খুশি হয়ে গেছেন, হায়রে, আমাদের মতো ভাগ্য আর এই মক্কার মধ্যে কারণ আমার মেয়ে কি বিবাহ করবে নবী। তখন স্ত্রীকে বলতেছে, না না না, ওনার একজন সাহাবীর জন্য। কার জন্য? ওনার একজন সাহাবী হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। এই কথা বলতেছেন, তার পরিচয় কি? কোনো বংশ পরিচয় নাই। আচ্ছা বলুন তো, যে ব্যক্তির বংশ পরিচয় নাই, বেটে কালো এবং গরিব দরিদ্র, এমন ব্যক্তির কাছে কোনো ব্যক্তি তার মেয়েটাকে তুলে দিবে? দিবে না। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের ব্যক্তিও এমন ব্যক্তির কাছে চাইবে না যে আমার মেয়েটাকে বিবাহ দিই।
তো জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্য প্রস্তাব দিলেন, মাও নাকচ করলেন। পর্দার আড়াল থেকে মেয়েটা শুনতেছেন, মেয়েটা শুনে বলেন, বাবা, ও আমার বাবা, আপনার সাহস কিভাবে হয় আপনি বিবাহের প্রস্তাব নাকচ করেন? আপনি কি একবার চিন্তা করে দেখেছেন বিবাহের প্রস্তাবটা কে দিয়েছি? সাধারণ কোনো ব্যক্তি নয়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্বু, আমি এই বিয়েতে রাজি, আপনি কথা বলুন। নবীজির সঙ্গে কথা বলেন, নবীজির সঙ্গে কথা বলি বিবাহ ঠিক হয়েছে, সব কিছু করছেন, বিবাহ সম্পূর্ণ হয়ে গেলেন। বিবাহ সম্পন্ন হওয়ার পরে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম রাতে স্ত্রীর সঙ্গে মুলাকাত করবে, সাক্ষাৎ করবে, কি একটা মধুর সম্পর্ক, কি একটা মুহূর্ত। একটা মানুষ বিবাহের বিশ বছর আগের থেকে চিন্তা করেই তার প্রথম রাতটা স্ত্রীর সঙ্গে কেমন করে কাটাবে, এই চিন্তা কোনো ব্যক্তি করে না। আমাদের দেশ নয়, পৃথিবীর কোনো ব্যক্তি এই চিন্তা করে না যে আমি কবরের রাতটা প্রথম কেমন করে কাটাইব, কবরের রাতটা কেমন করে কাটাইব, কিন্তু বাসুর রাতটা কেমন করে কাটাইব, এই চিন্তা আমাদের প্রত্যেকটা যুবক যুবকের অন্তরের মধ্যে বিশ থেকে পনেরো বছর আগে লালিত পালিত হয়, ঠিক কিনা কন? যাই হোক, বিবাহ সম্পন্ন হইল, প্রথম রাত মধুর রাত। আহা, এই রাতে যখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর চেহারাও দেখে নাই, যখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঢুকবে, এই সময়ে যুদ্ধের দামামা বেজে গেছেন, যুদ্ধের ডাক আসছে। আসার সঙ্গে সঙ্গে হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সাহাবায়ে কেরাম বলতেছেন, কে আছো নবীজির সঙ্গে, কে আছো নবীজির সঙ্গে যুদ্ধের ময়দানে যাবে? হযরত জুলাইবিব ডাক দিয়ে বলে, আমিও যাব। এক সাহাবী ডাক দিয়ে বলে, জুলাইবিব রে, ও জুলাইবিব, তুমি তো আজকে বিবাহ করেছো, তোমার তো প্রথম রাত্র, তুমি তোমার স্ত্রীকে রেখে কেমনে তুমি যুদ্ধের ময়দানে যাবে রে জুলাইবিব? জুলাইবিব ডাক দিয়ে বলি, যার জন্য আমি সংসার পাইলাম, মক্কার সম্ভ্রান্ত পরিবারের মেয়ে পাইলাম, তার জন্য আমার জীবন উৎসর্গ করে আমি দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন, স্ত্রীর মুখ কেন দেখে নাই। যখন যুদ্ধের ময়দানে চলে গেলেন, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে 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 এক সময় হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম যুদ্ধ শেষ করার পরে দেখতেছেন কয়জন সাহাবী মারা গেলেন। খুঁজতে খুঁজতে দেখা যায় অনেক সাহাবী মারা গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আরে আমার একজন সাহাবী, আমার একজন সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আসছিল, ওই জুলাইবিবের লাশটা আমি দেখি না। তাকাইয়া দেখে রে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফেরের লাশের নিচে পড়ে আছে। নবীজি ডাক দিয়ে বলে, জুলাইবিব রে, আমার জুলাইবিব কই, আমার জুলাইবিব কই রে? জুলাইবিব প্রথম রাত্রেও স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই, মুলাকাত করতে পারে নাই। এর আগে আমার জুলাইবিব দুনিয়ার দিকে চলে গেছেন। সাহাবায়ে কেরামদের বলতেছেন, ও সাহাবীরা রে, জুলাইবিবের লাশটা আমার কোলের মধ্যে তুলে দাও। নবীর কোলের মধ্যে তুলে দিলেন। নবীজির চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, ও মাবুদ, এটা কি হয়ে গেল গো? আমার জুলাইবিব, আমার জুলাইবিব আর দুনিয়াতে নাই রে, স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে পারে নাই। মাবুদ গো, আমার জুলাইবিবকে তুমি মাফ করে দাও। চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে কান্না করতেছেন। সাহাবায়ে কেরাম হাউমাউ করে কান্না করতেছেন, বলতেছেন, ও জুলাইবিব রে, আজকের লাশটা যদি আজকের লাশটা যদি তোর না হয়ে আমার লাশ হতো রে জুলাইবিব, আমার তোর মতো ভাগ্যবান এই মক্কার জমিনে নাই। কারণ বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার লাশ কুলে নিছে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে জুলাইবিব, ও জুলাইবিব। সাহাবীরা মাটির মধ্যে পড়ে গড়াগড়ি করে কান্না করতেছে আর চোখের পানি ছেড়ে বলতেছে, জুলাইবিব রে, তোর মতো ভাগ্যবান এই জমিনে আর কেউ নাই। জুলাইবিবকে যখন কবরের মধ্যে নামাইলেন, নবী বলতেছে, দাও দাও আমার জুলাইবিবকে আমার কোলের মধ্যে দাও, আমি নামাইয়া দিব। কবরের মধ্যে নামাইয়া বলতেছে, ও রব্বুল আলামিন, আমার জুলাইবিবকে আমার কোল থেকে তোমার কোলে দিয়ে দিলাম। রব্বুল আলামিন, আমার জুলাইবিবের কবরের জিন্দেগি তুমি শান্তিময় করিয়া দাও। সুবহানাল্লাহ। তেলের গাড়ি তেলে চলে, হাওয়াই গাড়ি হাওয়াই চলে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। চিল্লা এখন ঠিক কিনা?
জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন কাফন দেওয়ার পরে মক্কার মধ্যে আর কোনো মহিলার, আর কোনো মেয়ের জন্য এই পরিমাণ বিবাহের প্রস্তাব আসে নাই যেই পরিমাণ বিবাহের প্রস্তাব হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর জন্য এসেছে। তাহলে বোঝা গেল যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। মুহাব্বত কাকে করতে হবে? মুহাব্বত করতে হবে আমার নবীকে। ও শুনলে কি লাভ, করলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবীর প্রেম না থাকিলে। নবীর প্রেম থাকলে দিলে লাভ হবে ভাই আমলে। সাফায়াত করবেন নবী রোজ হাসরের ময়দানে। যাই হোক, আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি ফজলুর রহমান সাহেব আইসা গেছে, ওনাদের সামনে আমরা ওনাদের ছাত্র, আমাদের কথা বলার যোগ্যতা নাই। যাই হোক, অল্প সময়ের মধ্যে আমার এলাকার সন্তান, লম্বা আলোচনার কয়েক ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। তা আমার উস্তাদকে বসাই আমি বেশিক্ষণ কথা বলবো না। যে কথাগুলো বললাম, নবীজির প্রেম, রসুলের ভালোবাসা অন্তরের মধ্যে লালন পালন করতে হবে প্রত্যেকটা মুমিনের অন্তরে, আর প্রত্যেকটা মুমিনের মুখের মধ্যে থাকতে হবে রসুলের সুন্নত দাড়ি। কারণ মুমিন আর কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে সুন্নতের মধ্যে, ফরজের মধ্যে ভেদাভেদ যখন পাবেন তখন মনে করবেন যে সে অন্য ধর্মের, ঠিক কিনা? এই জন্য অল্প সময় যে কথা বললাম, রসুলের প্রেম যেন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের অন্তরের মধ্যে যেন রসুলের প্রেম পয়দা করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।